আসসালামু আলাইকুম বন্ধুরা, this is Almina's rondhon sala. তো আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দুধের একটি সুন্দর রেসিপি। আমি আজকে নিয়ে এসেছি ছানার পায়েস রেসিপি। তো রেসিপিটি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি 2 লিটার দুধ। তো 2 লিটার দুধ থেকে আমি এখন 1 লিটার দুধ এই পাত্রে ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি, যাতে করে আমি ছানাটা কেটে নিতে পারি। তো আমি কিন্তু দুধটাকে সুন্দরভাবে ফুটিয়ে নেব। এটি ফুল ফ্যাট দুধ ছিল আর এটিতে আমি একটুও জল দিই নাই, কেননা জল দিলে ছানাটা কেমন একটা গুঁড়ো গুঁড়ো টাইপ হয়ে আসে, সেই কারণে আমি জল একদমই ইউজ করিনি। দুধ গরম হয়ে যাওয়ার পর আমি এক বাটি পরিমাণ জলে 4 থেকে 5 ছিপি মতো ভিনিগার দিয়েছি এবং ওই জলটিকে সুন্দরভাবে মিশিয়ে নিয়ে আমি এখন গরম দুধে ঢেলে দিলাম ছানাটি কাটার জন্য। তো ছানাটি কিন্তু খুব সুন্দরভাবে কাটা হয়ে গেছে। আমি অন্য একটি জায়গায় একটা ফ্রেশ সুতির কাপড় ঝুড়ির ওপরে রেখে ছানাটাকে ঢেলে নিয়েছি, যাতে করে ছানার পানিটা ঝরে যায়। তো আপনাদের কাছে যদি হোয়াইট কটন কাপড় থাকে তাহলে সেটা ইউজ করতে পারেন। আমার কাছে হোয়াইট কটন কাপড় ছিল না, তাই আমি এই গোলাপি রঙের কটন কাপড়টাই নিয়েছি, যেটা আমার কাছে ছিল ফ্রেশ এবং নিউ। তো আমার ছানাটা কেটে নেওয়া হয়ে গেছে আর ছানাটা কতটা পরিমাণ হয়েছে সেটা আপনারা দেখতেই পেলেন। এবার অন্য একটি কড়াইতে আমি দিয়ে দিলাম ঘি। ঘি গরম হলেই আমি দিয়ে দিয়েছি থেঁতো করে রাখা দুটো এলাইচি এবং অল্প সামান্য পরিমাণ দারুচিনি। এবার আমি ঢেলে দিয়েছি ঘিটা। দুধটাকে আমি ধিমি আঁচে হতে দেব, হাই হিটে রাখা যাবে না, তাহলে এর তলায় ধরে যাবে। অন্যদিকে আমি নিয়ে নিয়েছি পেস্তা বাদাম। পেস্তা বাদামগুলিকে আমি খোলা ছাড়িয়ে রেখে দিচ্ছি। যখনই আমার অনেকগুলো হয়ে যাবে তখন আমি এগুলোকে সুন্দরভাবে ছুরির সাহায্যে কুচিয়ে নেব। তো আমার কিন্তু পেস্তাগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার আমি এগুলোকে লম্বা লম্বা সাইজ করে কেটে এক সাইডে রেখে দেব। পেস্তা বাদামটি কাটা হয়ে গেলে আমি 3 থেকে 4 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম আলমন্ড, যেটাকে আমি খোসা ছাড়িয়ে ওটাকেও সুন্দরভাবে আমি লম্বাটে লম্বাটে করে ছুরির সাহায্যে কেটে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি খোসা ছাড়াচ্ছি, এখানে খোসাটি কত সহজভাবেই উঠে চলে যাচ্ছে, কারণ এগুলোকে আমি ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি এগুলোকেও লম্বা লম্বা করে এবং সরু সরু করে কেটে নিচ্ছি, যাতে করে আমি ছানার পায়েসটাকে সুন্দরভাবে ডেকোরেশন করতে পারি। আপনাদের যদি ড্রাই ফ্রুট পছন্দ না হয় এটিকে স্কিপও করে যেতে পারেন। তো আমি কিন্তু এগুলোকে সুন্দরভাবে কেটে নিলাম। আলমন্ডগুলোকে কাটা হয়ে গেলে আমি নিয়ে নেব কয়েকটি কাজু। কাজুটাকেও আমি সেমভাবেই লম্বাটে লম্বাটে করে সরু সরু করে কেটে নেব। তো আমার 3 ধরনের বাদাম কিন্তু কেটে নেওয়া রেডি। তো এগুলো রেডি হয়ে গেলে আমি ফিরে আসব দুধের কাছে। তো দুধটা কিন্তু আমার অনেকক্ষণ ধরেই ধিমি আছে আমি বসিয়েছি, সেটা অনেকটাই গাঢ় হয়ে এসেছে এবং অনেকটাই কমে এসেছে। তো দেখতেই পাচ্ছেন এখানেও আমি 1 লিটার পরিমাণে দুধ ইউজ করেছিলাম, যেটা এখন কমে কমে আধা লিটারের মতো হয়ে এসছে। আরও কিছুক্ষণ ফুটিয়ে নেবার পর এটি আরও একটু কমে আসবে। তো এমতো অবস্থায় আমার কিন্তু দেখতেই পাচ্ছেন কতটা দুধটা ঘন হয়ে এসেছে। এই অবস্থায় আমি অ্যাড করে দেব চিনি। তো আমি চিনি দিয়েছি পরিমাণ মতো, আপনারা যে যতটুকু পরিমাণ মতো ছানার পায়েস বানাবেন ঠিক পরিমাণের ওপর নির্ভর করেই চিনিটা দেবেন। অতিরিক্ত চিনি প্রথমেই অ্যাড করে দেবেন না, প্রথমে অল্প কিছু চিনি অ্যাড করবেন, তারপরে একবার স্বাদ অনুসার সেটাকে টেস্ট করে কতটুকু পরিমাণ লাগবে তখন দেবেন। আমি কিন্তু মিষ্টির ব্যালেন্সটি রাখার জন্য দিয়ে দিয়েছি 1 চিমটা পরিমাণ লবণ। তো এবার আমার দুধের ঘনত্বটা কিন্তু সুন্দরভাবে ফুটে ফুটে একদম লাগা লাগা হয়ে এসছে। এমতো অবস্থায় এখানে আমি অ্যাড করে দেব কেটে রাখা ছানাটিকে। তো ছানাটি অ্যাড করার পর আমি এটিকে ভালোভাবে নেড়েচেড়ে নেড়েচেড়ে কিছুক্ষণকার জন্য হতে দেব। এটাকে একেবারেই টাইট করা যাবে না, কেননা এটা ঠান্ডা হলে কিন্তু একদমই আরও একটু টাইট হয়ে আসবে। তো তাই এখানে আমি কিছুটা পরিমাণ নরম রেখেই এটাকে নামিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন কীরকম অবস্থায় এটা আছে, ঠিক এই অবস্থাতেই আমি নামিয়ে নেব। এটাকে কিন্তু আর আমি বেশিক্ষণ বানাবো না বা এটা আর বেশিক্ষণ হবে না। তো এটা আমি এবার চুলা বন্ধ করে কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। তো কিছুটা ঠান্ডা হয়ে এলেই আমি অন্য একটি কাচের বাউলে এটিকে সার্ভ করার জন্য ঢেলে নেব। তো আমি কিন্তু বন্ধ করে দিয়েছি। এটা কিন্তু যতটা পরিমাণ ঠান্ডা হবে আরও একটু গাঢ় হয়ে আসবে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি কাচের একটা বাটিতে নিয়ে নিয়েছি। এবার আমি যে পেস্তা কুচি, বাদাম কুচিগুলো রেডি করে রেখেছিলাম সেগুলো দিয়ে ডেকোরেশন করে নেব। ডেকোরেশন করা হয়ে গেলে রেডি হয়ে আসবে আমার ছানার পায়েস। আপনারা একদিন বানিয়ে খেয়ে দেখবেন আমার এই ছানার পায়েস রেসিপি। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।